আমার ছেলে এরশাদ আলীর লাডলা দুই হাজার সতেরো সনে আঠাশে ডিসেম্বর আমাদের মাননীয় খালেদা জিয়ার অস্থায়ী যে বিচার ছিল ওইখানে যাওয়ার সময় ওরে মৎস্য ভবন থেকে ধরে নিয়ে যায়। মৎস্য ভবন থেকে যখন ধরে নিয়ে যায়, তার সাথে ছিল একটা পার্সেল মোটর সাইকেল, দুইটা মোবাইল, একটা ফাইল। ওটাকে নিয়ে কেউ আটকাইছে। আটকায় পর আমাদের খবর দিল, আমরা গেলাম। আমি যাওয়ার পর আমাদের ভালো একটা অ্যামাউন্ট এলো কি নাহলে ওকে রিমান্ডে নিয়ে আসবো। আমি ভাই আমি এত টাকা দিতে পারবো না, আর পার্টি কী দিয়েছে না আমি জানি না, আমি করতে দেবো এত টাকা। তো যাই হোক, ওইখানে ওনাকে অনেক টর্চার করছে, এমনকি পা উঠে ওকে নাকি পিটাইছে। আমার ছেলের লাডলার ডায়াবেটিক্স ছিল। তারপরে ওখান থেকে বংশাল থানা দিল। বংশাল থানার মধ্যে ওর উপরে যা করা ইচ্ছা করছে, অনেক নির্যাতন করছে, অনেক অপরাধ করছে। শুধু কী কারণে করলো? আমার ছেলে একটা অপরাধ ছিল, সে বিএনপি করতো, এই তার দোষ, আর কোনো দোষ ছিল না তার। এই জন্যই তার উপরে এত অত্যাচার, এত নির্যাতন, এইরকম আর আমি দেখিনি। আমার ছেলেকে আমি কোনোদিন একটা চর মারা দেখিনি। আমার এই ছেলেকে নির্যাতন করতে করতে শেষ করে ফেলেছে। তারপরে নিয়ে দিল কারাগারে, সেন্ট্রাল জেলে। ওখানেও তাকে শান্তি দেয়নি, রাতে অন্ধকারে তাকে পিটাইছে ওখানে। আর আমরা জানি কি কারাগার গেলে নাকি একটু নিষ্কৃতি পায়, একটু আরাম পায়, কিন্তু ওইখানেও সে পায় নাই। শেষ পর্যন্ত সে মেডিকেলে দুই হাজার আঠারো সনে আপনি বিশ বা বাইশ তারিখে আপনার মেডিকেল ফেলে রাখলো। কারাদণ্ড দেওয়া মনে হয় একটা ডাকাত, আমার ছেলের গায়ে কিছু নাই, সম্পূর্ণ শেষ, হাতে হাত করা, ডান্ডা বেরিয়ে অবস্থা পড়ে রয়েছে। আমি দেখে তো অবাক, খুঁজা পাইতেছে আমার ছেলের কোথায়। তখন গিয়ে দেখি এক সিপাহী উড় নিয়ে বসে আছে। তা আমি বলি, ভাই এটা এই অবস্থা কেন? কে ধরেন না ধরেন না সরেন। আমি আরে এইটা কী হলাম ভাই, আমার ছেলে আমি শুরু, হ্যাঁ সরেন নাহলে আবার সব নিয়ে চলে যাবো। যাও ওইখান থেকে কোনোভাবে ক্লিয়ার করে নিয়ে তখন আমি জামিন করাইছিলাম। জামিন করার পরে ওইখান থেকে নিয়ে গেলাম মিনারেল হসপিটালে। মিনারেল হসপিটালে যখন দুই দিন ট্রিটমেন্ট দেই, তখন তারেক সাহেবের এক ভদ্রলোক আসা উনার নিয়ে গেলেন ইয়া উত্তরা মেডিকেলে। উত্তরা মেডিকেলে নিয়ে ওনার ট্রিটমেন্ট করার পরে উনি এই জুন মাসের তেইশ তারিখে উনি ইন্তেকাল করেন। ভাই আমাদের এই অপরাধ শুধু শুধু আমরা বিএনপি করছি। আমি বৃদ্ধ মানুষ, তার তিনটা মেয়ে, একটা বিধবা বউ, আমি কি করে আমি বাসায় খুঁজে পেতাম। আমি যে কি অবস্থা আছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কোলে ধনকে কেড়ে নিতে, ইয়া আল্লাহ ওকে যতই নিয়ে আল্লাহ।
আল্লাহ, ওরা যেন এইরকম অবস্থা করে, আমি যেরকম অবস্থা করতে আল্লাহ আল্লাহ আমার বলার কিছু নেই। সবাই যদি বেয়াদবি হয়ে থাকে আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।